দুটি চার চাকার গাড়ির ধাক্কায় আহত বেশ কয়েকজন যাত্রী। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের নাঙ্গুলিয়া পার্ট 1 এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দিনহাটা থেকে একটি অল্টো গাড়ি আসছিল, তার পিছনে ছিল একটি যাত্রীবাহী ম্যাজিক গাড়ি। গাড়ি দুটি যখন নাঙ্গুলিয়া পার্ট 1 এলাকায় আসে, সেই সময় রাস্তায় হঠাৎ করে সামনে থাকা অল্টো গাড়িটি ব্রেক কষে। সেই সময় পিছনে থাকা ম্যাজিক গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই অল্টো গাড়ির ম্যাজিক সজোরে ধাক্কা মারে। এরপরে ম্যাজিক গাড়িতে থাকা বেশ কিছু যাত্রী আহত হয়। তৎক্ষণাৎ স্থানীয় মানুষরা সেই আহত যাত্রীদের উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এই ঘটনায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
গাড়ি যাইতেছিল, ওই সামনে ব্রেক করছিল আর পেছন থেকে একটা প্যাসেঞ্জার গাড়ি, সে স্পিড মানে কন্ট্রোল করতে না পারে পেছনে ধাক্কা লাগাইছে।
হ্যাঁ।
ধাক্কা দেওয়ার পরে গাছে, ওই অল্টোটা গাছে যা লাগাইছে।
কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
সামান্য কিছু ব্যথা ট্যাথা পাইছে প্যাসেঞ্জার, আর আমার কিছু হয়নি।
পুলিশ কি ঘটনাস্থলে কখন আসে পুলিশ?
মানে ঘটনার পরে সঙ্গে সঙ্গে এসেছে।
গাড়ি দুটো কোথায় নিয়ে গেল?
সাগুনের দিকে নিয়ে গেল।
থানা নিয়ে গেল। কি নাম আপনার?
মানে দিনের সঙ্গে বর্মন, লাঙ্গুলিয়া পার্ট 1।
এই জায়গাটার নাম কি?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দেখলাম ওখানে একটা বাস সাইডিং করতেছে, তারপরে স্করপিওটা খুব জোরে ওখানে ব্রেক মারে, তারপরে স্করপিওটা আস্তে আস্তে যেতেছিল।
হুম।
এবার পিছন থেকে এসে মিউজিক গাড়ি একটা প্যাসেঞ্জার সমেত এত জোরে ধাক্কা দিল, গাড়িটা ঘুরে গাছের সঙ্গে যায় আটকে গেল স্করপিওটা।
ছিল
গাড়িটা দিনহাটার দিক থেকে আসতেছিল।
দিনহাটা থেকে আসতেছিল, আর ম্যাজিকটাও দিনহাটা থেকে আসতেছিল।
হ্যাঁ, মিউজিকটাও দিনহাটার থেকে আসতেছিল।
কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এবার বাসের মধ্যে প্যাসেঞ্জার ছিল, ওদের কিছু ধাক্কা লাগছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি হালকা ধরনের হয়েছে। হ্যাঁ, তারা এখন ইসে করে টোটো করে দিনহাটা হসপিটালে নিয়ে গেল।
তারা এখন কোথায়?
এতটুকুই।
কি নাম আপনার?
রামকৃষ্ণ বর্মন, লাঙ্গুলিয়া।
এই জায়গাটার নাম?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।